হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি কথা বলবো হ্যামস্টার কমব্যাট মাইনিং প্রজেক্টের আজকের যে কম্বোটা আপনারা কিভাবে পাবেন। অবশ্য আমার ভিডিওটা বানাতে একটু লেট হয়ে গেছে আমার কিছু ব্যস্ততার কারণে। তো চলেন কিভাবে আমরা কম্বোটা পেতে পারি আমরা দেখে আসি। এখান থেকে আমরা মাইনে আসবো। মাইনে এসে আমি দেখেন এখানে আমি অলরেডি দুইটা এখান থেকে আমি খুলে ফেলছি। একটা হচ্ছে টেন গ্লোবাল র্যাঙ্কিং আর একটা হচ্ছে সিইও। এখন এগুলা কোথায় পাবেন আপনারা এগুলা খুলে নেবেন। আপনারা এখান থেকে স্পেশালে আসবেন, স্পেশালে আসলে আসলে এখান থেকে দেখতে পারবেন। তো এক নাম্বারটা হচ্ছে টপ টেন গ্লোবাল র্যাঙ্কিং, এটা আপনারা স্পেশালে এসে পাবেন। এক নম্বর হচ্ছে টপ টেন গ্লোবাল র্যাঙ্কিং, এটা আপনারা খুলে নেবেন। আমার এখানে আজ খুলে ফেলছি, ভিডিও বানানোর আগে আমি এটা খুলে ফেলছিলাম। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার লিগাল, লিগালে আসবেন। লিগালে আসার পরে এখানে বা না পেয়ার টিমে, পেয়ার টিমে আসবেন। পেয়ার টিমে আসার পরে এখান থেকে দেখবেন সিইও, সিইও এই যে এইটা দেখেন, এটা আপনারা খুলে নেবেন। আমি এটা খুলে ফেলছি অলরেডি, এটা খুলে নেবেন আপনারা। এবং থার্ড নাম্বার আচ্ছা আপনার থার্ড নাম্বার স্পেশাল লিগালে আসবেন। লিগালে আসার পরে এখান থেকে একটু নিচে স্ক্রল করে আসে দেখবেন আপনার লাইসেন্স জাপান, এটা আপনারা খুলে ফেলবেন। খুলে এটা আপনারা মাইনিং করে নেবেন। এটা আপনারা এখান থেকে এই যে এটা গোটো আহাদ, এটা কিনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স দেখেন আমার এই কম্বোটা কেনা হয়ে গেছে এবং আমি এখানে পাঁচ মিলিয়ন কয়েন পেয়ে গেলাম। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে দয়া করে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।